বন্ধুরা আজকে দেখো কোথায় চলে এসেছি, চলে এসো সবাই ঘুরতে। এখানে দেখে নাও কত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে। মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল আমার সমস্ত ফেসবুক বন্ধুদের দিকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রাত্রে চলে এসেছি, দেখো এটা হয়েছে বহরমপুর কাশিমবাজার। তো এখানে বাবার মাথায় সবাই আজকে জল ঢালবে, তো প্রচুর ভিড় ধরো এখানে। আর লাইন, যারা মাথায় জল ঢালবে তারা কিন্তু লাইন দিয়ে রয়েছে, প্রচুর লাইন দেখেছো। গেটের বাইরেও কিন্তু এটা হয়েছে পুরো গেটের বাইরে, তো গেটের বাইরে থেকে আরও পেছন দিকে অনেক ভিড় রয়েছে, লাইন পড়ে রয়েছে। তো আমরা যেহেতু জল ঢালবো না, তার জন্য আমরা লাইনে দাঁড়াইনি, সাইড কেটে আমরা একটু বেরিয়ে যাবো। তো এখানে একটু দাঁড়িয়ে পড়লাম। তো এখানে সবথেকে বেশি ভালো লাগে যে বাবার যে মূর্তিটা আছে, মূর্তির পিছন দিয়ে কিন্তু জল বেরোচ্ছে, দেখো মাথা দিয়ে কি সুন্দর, খুব ভালো লাগে। আর আজকের দিনটা যে এত পরিমাণে ভিড় হয়েছে, এই এক আধ সপ্তাহ কিন্তু এরকমই ভিড়। আর এক আধ সপ্তাহ ধরেই কিন্তু ধরো এখানে এই মেলা বসবে, এই মেলাও বসেছে কিন্তু দারুণ সুন্দর মেলা বসেছে। এই সাইডগুলো দেখো প্রচুর প্রচুর ভিড় কিন্তু। তো প্রতি বছরই এখানে খুব সুন্দর করে, তবে প্রতি বছরের থেকে তবে কিন্তু এবার আরো বেশি সুন্দর করেছে, অসাধারণ করেছে। তো সামনে মেন গেট দিয়ে আমরা ঢুকতে পারিনি, তো পেছন গেট দিয়ে আর একটা সাইডের গেট আছে, গেটের সাইড দিয়ে আমরা ঢুকি। এটা দিয়ে তোমরা যারা জল ঢালবে না আর কি, ঘুরতে আসবো বলে এসছে যারা, তারা এই গেট দিয়ে ঢুকছে, নইলে তো ওটা দিয়ে লাইন পড়েছে আর লাইন সম্ভব না করে ঢোকা লাইন। সাইড থেকে আমরা একটু ভেতরে দর্শন করলাম। তো ভেতরে এসে দেখছি কোনোবার কিন্তু ভেতরে এরকম মেলা বসতে দেয় না, তো এবার দেখছি ভেতরে বেশ দারুণ মেলা বসেছে। এই মেলাটা কিন্তু বাইরের সাইডটায় বসতো। তো এসে তো অবাক হয়ে গেলাম, বা মেলা মাঠটা তো ফাঁকায় পড়ে থাকতো, আর মাঠের মধ্যে দিয়ে এরকম মেলা বসেছে এবার, অসাধারণ মেলা। তার এখানে বড় বড় গাছ আছে, তো বড় বড় গাছের মধ্যে যে ছোট ছোট গাছ, তার মধ্যে দেখো তোমরা তো দেখে বুঝতে পারছো, পুরো লাইট দিয়ে চারিদিকে সাজিয়ে গুজিয়ে রেখেছে, খুব সুন্দর হয়েছে গো, অসাধারণ। তো বিশেষ করে রাত্রে আসলে তো এটা ভালো, তাই না? আর এটা কিন্তু একদিন আসলে মনে হবে যে না প্রত্যেকদিন যাই, এতটা সুন্দর জায়গা না। আর এরিয়া কিন্তু অনেক বড়। তো এখনও কিন্তু প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট হয়নি জানো তো, কাজ পুরো কমপ্লিট দিতে পারেনি, কাজ চলছে ওই মাঠের সাইডগুলো। আর এটা হয়েছে দেখো আসল গেটের সামনে, অসাধারণ, খুব সুন্দর করেছে গো, এত সুন্দর করে গেটগুলোকে সাজিয়েছে না, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। প্রচুর ভিড় দেখেছো কতটা ভিড়, তুমি দেখতে দেখে বুঝতে পারছো যে কতটা ভিড় রয়েছে। আর বাবার ওখানে যাওয়া মানে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে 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 হাঁটতে হাঁটতে আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম। কিন্তু প্রোগ্রামও হচ্ছে এখানে, প্রোগ্রাম হয় প্রতি বছর কিন্তু প্রোগ্রাম শুরু হয় আজকে থেকে, প্রোগ্রাম শুরু হয়েছে ধরো। তো তো হবে, গান হবে, অনেক রকম আছে এখানে, আর সাইডে কিন্তু দ মানে দূর দূর থেকে সব সাধুরা এসছে, সাধুরা এসে কিন্তু সব লাইন ধরে বসে রয়েছে। আর যার যার মতো শেষে ধরো সেলফি তুলতে ব্যস্ত। এত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে না, এটা হয়েছে আসল মন্দির। তো মন্দিরে ধরো আজকে আমরা ঢুকবো না, ঢুকতে দেবেও না, যারা জল ঢালবে তাদের জন্য আর কি এটা। যারা জল ঢালছে তারা একমাত্র লাইন দিয়ে ভেতরে ঢুকছে। আর এটা বাবার বাইরে গেটের সামনে আছে নন্দী, কতটা সুন্দর লাগছে দেখো, সাজিয়েছে কিন্তু খুব সুন্দর করে। আর লাইটগুলো দিয়েছে তো কালারিং।